নমস্কার বন্ধুরা, আজকেও একটা দারুণ স্বাদের একটা হেলদি এবং টেস্টি রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা এই সিজনে খুবই দরকার প্রত্যেকের খাওয়ার, সজনে ফুলের বড়া। এই সিজনে খেলে শরীর কিন্তু ঠান্ডাও রাখে এবং অনেক রকম প্রবলেমগুলো থেকে কিন্তু শরীরটাকে বাঁচিয়ে রাখা যায়। চলুন দেখে নিই আমি এটা কীভাবে করে করেছি। বাজার থেকে ফুলগুলো আমি কিনে নিয়ে এসেছি, আপনারা গাছ থেকেও পেরে নিতে পারেন। ভালো করে ধুয়ে বেছে আমি জল ঝরিয়ে রেখেছিলাম। এবারে সেটাকে এক বাটি, প্রায় এক বাটি, এক বাটির থেকে একটু কম বেসন আর ছোটো চামচের 1 চামচ জোয়ান ক্র্যাশ করে নিয়েছি, স্বাদ মতন লবণ, হলুদ এবং ঝাল জন্য কাঁচা লঙ্কা দিয়েছি। আমি কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি, কাঁচা লঙ্কা 3টে কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা টেস্ট অনুসারে কাঁচা লঙ্কা দেবেন। দিয়ে এবারে 1 চামচ প্রথমে দিলাম চালের গুঁড়ো। এগুলোকে ভালো করে নাড়াচাড়া করতে করতে ফুলের গায়ে যা জল ছিল সেটাই কিন্তু মণ্ড তৈরি করতে সাহায্য করেছে, বাকি আর জল দিইনি। পরে আরেক চামচ চালের গুঁড়ো দিয়ে আমি ছোট ছোট করে গোল গোল করে এবার একটু শেপ করে চ্যাপটা করে নিয়েছি। প্রত্যেকটা বড়াকেই এরকম শেপ করে দিয়ে নিয়েছি, দিয়ে একটা প্লেটে রেখে নিয়েছি। দিয়ে তারপরে আমি কড়াইতে কিন্তু তেল গরম করতে দেবো। এরপরে সব কটা বড়া শেপ দেওয়ার পর কড়াইতে আমি একটা ফ্রাই প্যান ছোট দিয়েছি, দিয়ে 1 চামচ মতন সাদা তেল দিয়েছি। এটা একদম এপিট ওপিট অল্প তেলে ফ্রাই করব, হেলদি খাবারটা বানাবো বলে। তো এবারে সবকটা বড়াই আমি দিয়ে একদম গ্যাসটাকে সিম করে দিয়ে এপিট ওপিট করে লাল লাল করে ভাজা করে নিয়েছি। মাঝে মাঝে কিন্তু আমি একটু ঢাকাও দিয়ে নিয়েছি, কারণ ঢাকা দিয়ে সিম করে ঢাকা দিয়ে দিলে কিন্তু ভাজাটা খুব ভালোভাবে হয়। তো এরকম ঢাকা দিয়ে দিয়ে একদম কম তেলে ভাজা ভাজা করে নিয়েছি। দিয়ে গরম গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। Thanks for watching.